দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি অচলাবস্থা তৈরি হয়েছে, যার মূল কারণ মিয়ানমারের পশ্চিমে থাকা রাখাইন প্রদেশের আরাকান আর্মি ও আরাকান সালভেশন আর্মির জাতিগত গোষ্ঠীর লড়াই। এই লড়াই এমন পর্যায়ে পৌঁছেছে যে গোটা এলাকাই অশান্ত হয়ে রয়েছে। এদিকে অনেক রাষ্ট্রের নজর এই এলাকার উপরে পড়েছে, কারণ এই জায়গাটার উপরে বাংলাদেশের একটি রিজিয়ন রয়েছে যার নাম টেকনাফ। এই সেই নাফ নদী বঙ্গোপসাগরে মিশেছে, সেই জায়গায় নাকি প্রচুর প্রাকৃতিক গ্যাসের সম্ভার রয়েছে। এখানে দু হাজার ছয় সালে ইন্ডিয়ান অয়েল গিয়েছিল, চীন গিয়েছিল, একই সঙ্গে আমেরিকা ও রাশিয়ারও নজর রয়েছে এই জায়গাটির ওপর। এই জায়গাটি বাংলাদেশ কাকে দেবে সেটাই এখন বড় কথা, কারণ বাংলাদেশ এই জায়গাটি যাকে দেবে সেই দেশ এখানে গ্যাস উত্তোলনের কার্যকলাপ শুরু করতে পারবে। এদিকে আরাকান আর্মি ও আরাকান সালভেশন আর্মির জাতিগত গোষ্ঠী সংঘর্ষ থামাতে ইতিমধ্যেই বাংলাদেশ সফরে এসেছিলেন তিন আমেরিকার শীর্ষ আধিকারিক। আমেরিকা চাইছে আরাকান আর্মি শক্তিশালী হোক। আরাকান আর্মির নিচে সবকটি গোষ্ঠীকে নিয়ে আসার পরিকল্পনা রয়েছে আমেরিকার, সেটা হবে আরাকান ফেডারেশন। মণিপুরের কুকি ও মেয়েদের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটাও কিন্তু এই ঘটনারই ফল বলা যেতে পারে। বাংলাদেশের উদ্দেশ্য একটাই, চট্টগ্রাম ও কক্সবাজার থেকে আরাকান প্রদেশে একটি করিডোর তৈরি হোক, তাহলে কক্সবাজার ও চট্টগ্রামে থাকা আশি হাজার রোহিঙ্গাকে মিয়ানমারে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে। এ নিয়ে কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি বলছেন শুনুন।
দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় আমরা এই বেশ কয়েক মাস দেখতে পাচ্ছি যে জিওপলিটিক্যালি এটা আনস্টেবল হয়ে যাচ্ছে, বিশেষ করে একটি প্রভিন্সের জন্য, যেটা রাখাইন প্রভিন্স। এটা মায়ানমারের একবারে পশ্চিম দিকে একটা ছোট্ট জায়গা, যেখানে আরাকান আর্মির নাম আমরা প্রায় প্রত্যেকে শুনেছি। এবং এই জাতিগত যে গোষ্ঠীর লড়াই, এই আরাকান আর্মি এবং আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, এটা এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে পুরো এরিয়াটা ইমব্যালেন্স হচ্ছে এবং অনেক রাষ্ট্রের এই জায়গাটার ওপর একটা নজর নিশ্চিতভাবে পড়েছে। বিশেষ করে কেন পড়েছে সবাই জিজ্ঞেস করবে, কারণ এর ঠিক ওপরে একটা বাংলাদেশের রিজিয়ন আছে যেটার নাম হচ্ছে টেকনাফ। এই টেকনাফের নাফ নদীর ঠিক যেখানে বঙ্গোপসাগরে বে অফ বেঙ্গলে মিশছে, সেই জায়গাটায় একটা অনেক গ্যাস পাওয়া গেছে। তো প্রত্যেক রাষ্ট্রের কিন্তু একটাই লক্ষ্য, যেখানে বিশেষ করে এই এনার্জি সিন্ডিকেট যারা আছে সেখানে গ্যাস এক্সপ্লোরেশন করবে এবং এখান থেকে যেন তেল পাওয়া যায়। সেইভাবে কিন্তু জানা গেছে যে এই জায়গাটা টেকনাফের ঠিক নিচে এখানে বে অফ বেঙ্গলে প্রচুর জায়গায়, স্পেসিফিক জায়গায় গ্যাস এক্সপ্লোরেশন করা যাবে। এখানে ইন্ডিয়ান অয়েল দু হাজার ছয় গেছিল, চায়না গেছিল, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ারও এই জায়গাটার উপর নজর আছে। সেই সঙ্গে বাংলাদেশের একটা যে বৃহত্তম একটা যে পজিশন আছে যে এই জায়গাটা কাকে দেবে। শেখ হাসিনা যখন ছিল দু হাজার ছয়তে, যদিও ভারত গেছিল, ভারত বন্ধুত্বের একদম সবচেয়ে আগে দেশ হওয়া সত্ত্বেও শেখ হাসিনা না করে দিয়েছিল। তখন দু হাজার ছয়ের পরে চায়নার সঙ্গে একটা এমওইউ সাইন হয়, কিন্তু আপাতত এখন পর্যন্ত সেই এক্সপ্লোরেশন কিন্তু এখনো শুরু হয়নি। তাই এই রিজিয়নটা জিওপলিটিক্যালি is very important, কারণ এখানে গ্যাস পাওয়া গেছে বাংলাদেশের মেরিটাইম বর্ডারের মধ্যে, সেটা বাংলাদেশ যাকে দেবে সেই জায়গাটা তারা এই এক্সপ্লোরেশন শুরু করতে পারবে। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত আমরা দেখছি আরাকান আর্মি এবং আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, এই দুটোর মধ্যে যে মানে জাতিগত যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা একটা অনেক বৃহত্তম জায়গায় পৌঁছেছে। তাই এই সময় এটাকে শান্ত করার জন্য আমরা দেখলাম গত সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্রর তিনজন অধিকারী, আমাদের থেকে আমরা মন্ত্রী বলতে পারি, তারা ওই বাংলাদেশে পৌঁছেছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলছে। কি নিয়ে কথা বলছে এবং কারা পৌঁছলো ওখানে আপনাদের জানিয়ে রাখি, ওখানে পৌঁছলো সুজান স্টিভসন, ইনি হচ্ছেন আমেরিকান চার্জ ডে অ্যাফেয়ার্স নাইপিদ, যেটা মায়ানমারের একটি জায়গা, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইনি কমপ্লিট মায়ানমারটা দেখাশোনা করেন। ওনার নাম হচ্ছে সুজান স্টিভসন। তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট, দুজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট যারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসছে, যারা দক্ষিণ এবং মধ্য এশিয়া এটার ইনচার্জ, এই টেবিলের ইনচার্জ, তারা এইটা দেখাশোনা করে। তারা কি চাইছেন? তারা চাইছেন যে এই আরাকান আর্মিকে আরো স্ট্রেংথ দেওয়া দরকার এবং আরাকান আর্মিকে যারা রিসোর্সেস দেয়, কোনো রাষ্ট্র নিশ্চিতভাবে দেয়, আমার মনে হয় বলতে আপত্তি নেই ক্যামেরার সামনে, মার্কিন যুক্তরাষ্ট্র তার মধ্যে প্রধান দেশ, এবং মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে এই আরাকান আর্মিকে আরো শক্তিশালী করার জন্য, এবং যেটা জাতিগত যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, বিশেষ করে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, আরো কিছু গোষ্ঠী আছে, তাদের সমস্ত আরাকান আর্মি নিচে যেন নিয়ে আসা যায়। তার জন্য ওরা কি করেছে, ওই Arakan A R S A, Arakan Rohingya Salvation Army যিনি প্রধান আতাউল্লাহ আবু, এনাকে নারায়ণগঞ্জে বাংলাদেশে এনাকে আটক করেছে। এই আটকটা অনেকে বলছে এটা সামনে জাস্ট আ ফাসাড, এই ওকে আটক করে এআরএস এর ওপর চাপ দিয়ে এটাকে আরাকান আর্মি নিচে নিয়ে আসবে। এবং একটি সময় ওরা যেটা বলছে যে এই পুরো এরিয়াটা, ধরো টেকনাফ, আরকাইন প্রভিন্স এবং আরো ছোট ছোট যে জায়গা আছে, কক্সবাজারের কিছু জায়গায়, এই সমস্ত নিয়ে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যান, এটা নিয়ে একটা আরাকান ফেডারেশন এটা তৈরি করার ওদের একটা ব্লুপ্রিন্ট কিন্তু আছে মার্কিন যুক্তরাষ্ট্রে। কিরম ভাবে হবে, কবে হবে, সময়ের অপেক্ষা, কিন্তু এটা একটা ব্লুপ্রিন্ট আছে, তাই জন্যে এইসব মুভমেন্ট গুলো হচ্ছে। এবং আমরা ভারতেও দেখতে পেয়েছি মণিপুরের ওইখানে যে এথনিক ভাইলেন্স যেটা হচ্ছে কুকি এবং মাইতির মধ্যে, এটাও কিন্তু এরই একটা ফল আউট। এখানে কেউ না কেউ পেছন থেকে একটা বড় খেলা খেলছে। এটা হচ্ছে এক। বাংলাদেশের কি উদ্দেশ্য? বাংলাদেশের উদ্দেশ্য যেটা ওদের কক্সবাজার এবং চট্টগ্রামে প্রচুর এবং টেকনাফে অনেক রোহিঙ্গাদের ক্যাম্প আছে, মোর দ্যান অ্যাবাউট দু থেকে আড়াই লক্ষ রোহিঙ্গা ওই জায়গায় বসবাস করছে। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যদি এই আরাকান আর্মি ওদের সাথে, এখন এই সময় আরাকান আর্মি কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে লড়াই করছিল করছিল গত এক সপ্তাহ থেকে আরাকান আর্মির কিছু সিনিয়র যারা লিডারশিপ এবং একটা চীন আর্মি আছে, চীন মানে কিন্তু চায়না না, এটা হচ্ছে ওই প্রভিন্সের আর একটা গোষ্ঠী সিএইচআইএন, তাদের একটা গোষ্ঠী, এরা বাংলাদেশে একটা সেফ হাউসে আছে। এই মার্কিন যুক্তরাষ্ট্রে যারা এসেছেন তাদের সঙ্গে এবং বাংলাদেশের যারা লিডারশিপ তাদের সঙ্গে একটা কথোপকথন হচ্ছে। এটা কিন্তু ক্যামেরার পেছনে হচ্ছে। কেন হচ্ছে? ওরা চাইছে যে চট্টগ্রাম কক্সবাজার থেকে এই আরাকান প্রভিন্সে একটা রাস্তা তৈরি হোক, একটা করিডোর তৈরি হোক, যে করিডোরে এই আশি হাজার রোহিঙ্গা, যাদের আরাকান আর্মি অথবা আরাকান প্রভিন্সে যারা লিডারশিপ তারা মেনে নিয়েছেন এই রোহিঙ্গারা এইখান থেকে উদ্বাস্তু, তারা ওই কক্সবাজার অথবা চট্টগ্রাম বাংলাদেশে অনুপ্রবেশ করেছে, তাদের ওই আশি হাজার এই রোহিঙ্গাদের ফিরিয়ে আনতে পারবে তখনই পারবে যখনই একটা সেফ করিডোর এই লড়াই পর একটা তৈরি হবে। তারা বিশেষ করে চাইছে যে দু তিনটে জায়গা, যে বুথিডং অ্যান্ড মাংডু, এই আরাকান প্রভিন্সে বুথিডং আর মাংডু, এই দুটো জায়গায় এই উদ্বাস্তুদের যে রোহিঙ্গারা গেছিল তাদের জন্য আরাকান আর্মিরা ক্যাম্প করে দিক এবং সেই যখন করিডোর তৈরি হবে আশি হাজার রোহিঙ্গা যেন ফিরে আসে। তাতে আরাকান আর্মি কি লাভ? আরাকান আর্মি কি চাইছে? আরাকান আর্মি চাইছে যে টেকনাফ এবং কক্সবাজার থেকে এই আরাকান আর্মিকে যতদিন না এই লড়াইটা শেষ হয় ততদিন এদের লজিস্টিক সাপোর্ট, খাবার দাবার, রেশন এবং ধরুন আর্মস আর্মামেন্ট না, সামরিক বাহিনীর সাপোর্ট না, কিন্তু লজিস্টিক্যাল সাপোর্ট বেস যেন আরাকান আর্মি পায় বাংলাদেশ থেকে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।